তুমি বলো না
কেন হাসছো? কেন?
কেন? দেখবে আমাকে কি দিয়েছে?
কে দিয়েছে?
তুমি আগে চোখ বন্ধ করো।
আচ্ছা আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মোবাইলটা তো অন।
মোবাইলটা রেখে এখানটায়
আচ্ছা মোবাইলটা দেখো, আমি এদিকে ধরে আছি, আমি এদিকে চোখ বন্ধ করলাম। নেও চলো, কি আছে দেখি তো।
দেখবে না।
ঠিক আছে দেখবো না, চলো মিষ্টিকে জুম, চোখ খুলছে, আমি মোবাইল দেখছি।
খুলে দিলাম।
মিষ্টিকে জুম করি আমরা। চলো মিষ্টি আমাদেরকে কি সারপ্রাইজ দিবে দেখি দেখি।
দেখো এবার দেখো,
আ এটা কি?
দেখবে?
এটা কি?
আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু আছে
এটা কি? কি আছে? ওয়াও, এটা আমার তো, তোর পায়ে হচ্ছে না তো, এটা একটু বড় হচ্ছে। দে, এটা আমার আছে, দে দে, আমি বড়, দে।
না, এটা আমার,
ও আমার, আমার কই?
তোমার তোমার কাকু নিয়ে আসেনি।
হ্যাঁ আমার কই? কেন তুমি কিনে দাও আমাকে। আচ্ছা ঠিক আছে। তোমার জুতা তো খুব সুন্দর, দেখি তো একটু হাঁটো তো।
কাকু হাঁটবো, এটা পরে নি, তারপর।
হুম, ওয়াও, পিঙ্ক ড্রেস, আবার পিঙ্ক জুতা, ওয়াও, ড্রেসিং সেন্স দেখো। বাবা বাবা,
পিঙ্ক কালারের নেল পালিশ আছে, কিন্তু এটা পার্পল।
কই দেখি নখ দেখি। এটা পার্পল পরেছো, ঠিক আছে, এরপরে পিঙ্ক পরে নিবা।
হ্যাঁ, পূজা এটা সাদা হয়ে যাবে কালকে পূজাতে, আমি পিঙ্ক কালার পরবো।
হ্যাঁ তাই পিঙ্ক পরে ঘুরবা কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে যদি ইয়েলো কালার কিনে দিই আরো সুন্দর, তাহলে ইয়েলো পরে নিবা, ঠিক আছে? নিচে নামো তো, নিচে নামো, একটু হাঁটো দেখি দেখি।
নিচে।
আজকে মিষ্টি জুতা পেয়েছে, ওকে ওর কাকু দিয়েছে, ও আজকে খুব খুশি।
আচ্ছা, দিদির কাকু, দিদি,
নামো নামো, দিদির কাকু না, দিদির বাবা তোমার কাকু। নামো নিচে নামো,
হ্যাঁ, দিদির দিদির বাবা আমার কাকু।
নিচে নামো। দেখি তো আমার মহারানীর কেমন লাগছে, কেমন লাগছে তোমরা সবাই বলো।
তোমরা কি জানো আমি কি পরেছি? না, তুমি বলবা না, আমি ওকে বলছি।
তাই না গো? ঠিক আছে,
তোমরা কি জানো আমি কি পরেছি?
ওর অ্যাক্টিং দেখো। হ্যাঁ জুতাটা মাথায় উঠিয়ে নিয়ে রাখ, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে নানি, নিচে দেখাও,
তুই আমাকে বললি জুতা নিব আর তোকে দিব।
নিচে দেখা। ওই এক থাপ্পড় লাগিয়ে দিব আমি, বাজে সবাই ব্যাড ম্যানার্স দেখালে একদম। ওরকম করবা?
না না না, এটা আমার।
দাও জুতা দাও, দাও দাও, আমার আর তোমার না। চলো খুলো, এখন ঘুমাতে হবে, চলো। আমি রেগে গেছি, আমি রেগে গেছি। তুমি আমাকে রাগালা কেন? তুমি আমাকে জুতা দেখাচ্ছ মানে তুমি আমাকে জুতা দিয়ে মারবা? তাহলে তুমি কেন জুতা উঠে উঠিয়ে দেখাচ্ছ?
আর দেখাবো না।
আমি রেগে গেছি, এবার আমি ঘুমাবো।
না
কটা বাজে দেখাই তোমাদেরকে, দেখো পৌনে বারোটা বাজে। দেখো ও এখন পৌনে বারোটার সময় পৌনে বারোটার লীলা শুরু করেছে, মিষ্টি লীলা। চলো লাইট টাইট বন্ধ করি, ঘুমাতে হবে তো।
না,
হয়ে গেল তো, দেখে নিলাম তো জুতা, সবাই দেখে নিল জুতা, খুব সুন্দর লাগছে। ঘুমাবা না?
না, একটু পরে ঘুমাবো,
সকালে যে আর মর্নিংয়ে আটটাতে যে ম্যাম আসবে তখন কি করবি? তুই তো হোমওয়ার্কও করিসনি বাবু, ম্যামের টাস্কও করিসনি, দিবে তোকে লাঠির বাড়ি ধাম ধাম করে।
এখন করবো।
হ্যাঁ এখন করবি? এখন করব। সারা সন্ধ্যা থেকে পড়তে বসতে বললাম হলো না, এখন করবো টাস্কও বারোটার দিকে। চলো রাখো, চলো টাটা বলো, টাটা বলো। টুট্টু, এটা আবার কি? ওর জুতা নিয়ে চলে যাও, যার পছন্দ হবে। ও টাটা করছে না, তোমরা এসে জুতাটা নিয়ে চলে যাও, অন্য তোমাদের বাবুকে দিয়ে দিবা, বলে দিলাম আমি। এবার আসবে রাতে ঘুমাবি, এসে জুতার সবাই নিয়ে চলে যাবে। যে
আমি তো এটা লুকিয়ে রাখবো,
লুকিয়ে রাখবি, আমি তো বলে দেবো misti ওখানে লুকিয়ে রেখেছে, নিয়ে চলে যাও। যে আগে আসবে সে জুতা নিয়ে চলে যাবে, ভালো হবে। হুম, তাহলে কী করবি তুই? চলো সবাইকে টাটা বলো। হ্যাঁ
সবাইকে আমি এরকম এটা দিয়ে মারবো।
এই এই তোমরা কেউ এসো না, হ্যাঁ তোমাদেরকে আবার ওটা দিয়ে মারবে, মাথা টাথা ফাটিয়ে দিবে ওটা দিয়ে মেরে। চলো টাটা বলে দাও বাবু সবাইকে, গুড নাইট, আবার দেখা হবে।
Good night, Charlie.